একাত্তরের হাতিয়ার।
সম্প্রতি ধর্ষণ ইস্যুতে শাহবাগী laki আক্তার আবারও নতুন করে আলোচনায় এসেছে। দু হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চের স্লোগান কন্যা হিসেবে খ্যাতি ছিল তার। সম্প্রতি ধর্ষণের বিরুদ্ধে আন্দোলনের নামে দেশের পরিস্থিতি উত্তপ্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে নতুন করে আবারও আলোচনায় তিনি।
একের পর এক নারীর ধর্ষণ, নিপীড়ন, খুন, হত্যাকাণ্ড আমরা দেখেছি, মবতন্ত্র আমরা দেখেছি। আমাদের যে সরকার ক্ষমতায় এসেছেন, ইন্টারিম সরকার, সেই সরকার নিদারুণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মানুষের জানমাল নিশ্চিত করার জন্য।
দু হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চের স্লোগান কন্যা খ্যাতি পাওয়া laki আক্তারকে যৌন নিপীড়ন করা হলেও সে সময় চুপ ছিলেন তিনি। জানা যায়, শাহবাগে laki আক্তারকে সে সময় যুবলীগ নেতা জামান যৌন নিপীড়ন করেছিলেন। সে সময় ঘটনাটি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি ও বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচার করা হয়েছিল।
প্রত্যেকটি অঞ্চল, প্রত্যেকটি জেলা যেন সেই সেই গণজাগরণ মঞ্চে হচ্ছে কাজ করে।
আঠারো দলীয় জোট নামে একটি ফেসবুক পেজ ও দেশের বিভিন্ন গণমাধ্যমে লাকির ছবিসহ প্রচার করা হয়েছিল ঘটনাটি। সে সময় ওই সংবাদে লেখা হয়েছিল, শাহবাগের অগ্নিকন্যা laki আক্তার রাত চারটার সময় যৌন নিপীড়নের শিকার হয়েছে। সেই খবরে উল্লেখ করা হয়, laki আক্তার সারাদিন তুই রাজাকার তুই রাজাকার করে ক্লান্ত হয়ে রাত দুটার দিকে শাহবাগের মোড়ে ঘুমিয়ে পড়ে। রাত চারটার সময় প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আন্দোলনকারীদের জন্য নির্ধারিত বাথরুমে যায়। সে সময় যুবলীগ নেতা জামান তার ছয় সাতজন সঙ্গীকে বাথরুমের গেটে পাহারায় রেখে এবং একজন সঙ্গীকে সাথে নিয়ে জোরপূর্বক laki আক্তারের সাথে যৌন সম্পর্ক স্থাপন করে। সে সময় আরও অভিযোগ ছিল, জামানের মতো ছাত্রলীগ ও যুবলীগের কয়েকটি গ্রুপ নিয়মিত গভীর রাতে বাথরুমে আসা যুবতীদের শারীরিকভাবে লাঞ্ছিত করত। এই ঘটনা জানাজানি হলে শাহবাগে মৃদু উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে ছাত্রলীগ নেতাদের হস্তক্ষেপে মিডিয়া কর্মীদের থেকে ঘটনা আড়াল করা হয়। সেই সাথে প্রচার হওয়া লাকির সংবাদটিও সরাসরি সরকারের হস্তক্ষেপে মুছে দিতে বাধ্য হয় গণমাধ্যমগুলো। এছাড়াও shahbag আন্দোলনে অংশ নেয়া নারীদের অনেকেই নানাভাবে যৌন নিপীড়ন ও হয়রানির শিকার হতো সে সময়। আন্দোলনে অংশ নেয়া নারীদের কিছু অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ভেতরে রাত যাপনের সুবাদে দেহ ব্যবসায় লিপ্ত হতো বলে অভিযোগ উঠেছিল। শাহবাগে সে সময় খুপড়ি ঘরে এবং অস্থায়ী তাঁবুতেও মাদক সেবন সহ নানা রকম অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হতেন শাহবাগীরা। অনেক নারী না বুঝে আন্দোলনে এসে নিজের সতীত্ব হারিয়েছিল বলেও জানা যায় সে সময়। আন্দোলনরতরা খুপড়ি ঘর ও অস্থায়ী তাঁবুতে রাত্রিযাপন করলেও নেতা নেত্রীদের স্থান হতো রোগীশূন্য পিজি হাসপাতালের বিভিন্ন কেবিনে। ফলে আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেয়া বেশিরভাগ নারী কর্মী নানাভাবে নিপীড়ন ও নির্যাতনের শিকার হয়েছেন সে সময়। নির্যাতনের বাইরে স্বেচ্ছায় অনৈতিক কর্মকাণ্ডে জড়াতেন অনেক নেতাকর্মীরা।
নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন এক পুলিশ কর্মকর্তা অভিযোগ করেন, রাতের বেলা মেয়েদের অসুস্থ দেখিয়ে পিজি হাসপাতালের ভর্তির কথা বলে কেবিন নেওয়া হতো। সেখানে রাতভর চলত অনৈতিক কর্মকাণ্ড। ওই সময়ে শারীরিক নির্যাতনের শিকার একজন মেয়েকে অচেতন অবস্থায় হাসপাতাল থেকে উদ্ধার করে বাসায় পৌঁছে দেয়া হয় বলেও জানান ওই পুলিশ কর্মকর্তা। জানা যায়, শাহবাগে সারা রাত আন্দোলন করার নামে রাত গভীর হলেই মাদক সেবনের মহোৎসব চলত। মদ, গাঁজা, ইয়াবা সেবন করে ইসলাম বিদ্বেষী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা পালাক্রমে স্লোগান দিয়ে সারা রাত আন্দোলন অব্যাহত রাখতেন। ঢোলতবলার বাদ্যের তালে চলত ছেলে মেয়ের উদ্দাম নৃত্য। এসবের ভিডিও ধারণ করার দায়ে একজন পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল বলে জানা যায়। পরে মতিঝিলে নিহত ওই পুলিশ কর্মকর্তার লাশ পাওয়া যায়। shahbag আন্দোলনে আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা একজন পুলিশ কনস্টেবল জানায়, জীবনে বহু জায়গায় দায়িত্ব পালন করেছেন, কিন্তু শাহবাগের মতো বেলেল্লাপনা কখনো দেখেননি তিনি। আন্দোলনের নামে যা হতো তা কোনো সুস্থ মানুষ প্রত্যক্ষ করলে ঠিক থাকতে পারবে না। তিনি আরও বলেন, এমন কিছু ঘটনা চোখে পড়ত যা বলার মতো নয়, তবে সে সময় কিছু করারও ছিল না তাদের। অল্প সংখ্যক ইসলাম বিদ্বেষী ব্লগারেরা আন্দোলন শুরু করলেও সরাসরি সরকারি পৃষ্ঠপোষকতায় সেই সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। জানা যায়, আন্দোলনে অংশ নেওয়া সকলের জন্য সরকারি অর্থায়নে থাকা, খাওয়া ও মাদকের যোগান দিত তৎকালীন আওয়ামী লীগ সরকার। ভারতের ইন্ধনে ও আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় রাজধানীর গুরুত্বপূর্ণ shahbag মোড় অবরোধ করে দীর্ঘদিন জনভোগান্তি সৃষ্টি করলেও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি সে সময়। তবে বিভিন্ন গোপন তথ্য ফাঁস ও টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে শাহবাগীরা। ওই ঘটনার জেরে আন্দোলনে অংশগ্রহণকারীর সংখ্যা দিন দিন কমতে শুরু করেছিল, যে কারণে সরকার ক্ষুব্ধ হয়ে আন্দোলনের মুখপাত্র ইমরান এইচ সরকারের বিরুদ্ধেও গ্রেফতার পরোয়ানা জারি করেছিল বলে জানা যায়।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
ভারতের ষড়যন্ত্র বাস্তবায়নে সরকারি অর্থায়নে শাহবাগীদের মাদক, দেহ ব্যবসা সহ নানা রকম অনৈতিক কর্মকাণ্ডের অলিখিত অনুমতি দিয়েছিল শেখ হাসিনা সরকার। শেখ হাসিনার পতনের পর নতুন ষড়যন্ত্রের অংশ হিসেবে আন্দোলনের নামে দেশের স্থিতিশীলতাকে বিতর্কিত করতে আবারও শাহবাগীদের ব্যবহার করা হচ্ছে বলে ধারণা সচেতন নাগরিকদের। ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্র প্রতিহত করতে শাহবাগীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে বিচারের দাবি করেছে দেশের সাধারণ মানুষ। জান্নাতুল ফেরদৌস তমা, বাংলা এডিশন।